হে গাইস, কি খবর সবার? তো আমি অনেক দিন ধরে লক্ষ্য করছিলাম আমার এই চ্যানেলে কোনো লং ভিডিও আসছিল না, ব্লগ বা যে কোনো কিছুই বলতে পারো। তো আজকে ভাবছিলাম আমার কিছু কাজ আছে, সেটা নিয়ে একটা ব্লগ করাই যেতে পারে।
शाबाश बेटा।
আর তোমরা সবাই জানো যে আমি একটু ব্যস্তর মধ্যে থাকি, আমার দু তিনটি চ্যানেল আছে লাভ স্টোরি, সেখানেও কাজ করতে হয়। তো আজকে ফ্রি ছিলাম, তাই ভাবছিলাম একটা ব্লগ করব। তো চলো, অনেক কাজ আছে, অনেক কিছু সালারে তোমাদেরকে দেখাবো। তো ব্যাপারটা হচ্ছে কিছুদিন আগে আমার এই গাড়িটা খারাপ হয়ে গেছে, মানে চলছেই না বলতে পারো একবারে। হ্যাঁ, এবার গাড়ি চালানো, এটা পাক দিচ্ছে, এটা এবার আমার দিকে গেল। তো ব্যাপারটা হচ্ছে যে আমি এই জিনিসটা যতই পাক দিচ্ছি, মানে পিক আপটা ঘুরাইলে তো গাড়িটা যায়, তো এটাই খারাপ হয়ে গেছে মেন প্রবলেম। আর ব্যাপারটা হচ্ছে তোমরা তো সব জানো, মানে ছেলেদের কাছে গাড়িটাই সব কিছু, গার্লফ্রেন্ডের থেকেও বেশি দামি গাড়িটা।
अबे साले।
গাড়ি খারাপ হয়ে গেলে ছেলেদের মাথা একদম দিমাগ খারাপ হয়ে যায়। তো আজকে এই গাড়িটা ঠিক করতে যাব, আরও অনেক কিছু মানে কাজ আছে সালারে, সেগুলোও করব। আর এই জামাগুলো মানে এই জামাগুলো কাটিং করব, আরও অনেক কিছু কাজ আছে সেগুলো কমপ্লিট করব। তো চলো যাওয়া যাক। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি যে এবার তোমরা আমার ভিডিও দেখে ইনকাম করতে পারবে। তো কিভাবে ইনকাম করবে সেটা আমি ভিডিওর মধ্যে বলে দেবো, তোমরা ভিডিও দেখতে থাকো, জেনে যাবে। ব্যাপারটা হচ্ছে যে মানে আমাদের গ্রাম থেকে সালার দূরত্ব 4 কিলোমিটার, আর হেঁটে হেঁটে আসতে আমার অনেকটা কষ্ট হচ্ছিলো।
अच्छा।
কারণ গাড়ি তো খারাপ, আর সেরকম কেউ ছিল না যে তাকে নিয়ে মানে যাব গাড়িটা ঠেলে, তো আমাকে একাই আসতে হচ্ছিলো হেঁটে হেঁটে। আর প্রায় আধা ঘন্টার মধ্যে আমি চলে এসেছিলাম 3 কিলোমিটার আর কিছুটা দূরেই।
তারপর প্রায় 10 মিনিট হাঁটার পর চলে আসলাম শোরুমে। শোরুমে এসে মিস্ত্রিকে গাড়ির যেগুলো প্রবলেম সেগুলো বললাম। তারপর গাড়িটা দেখতে দেখতে মিস্ত্রি বলল এটা সার্ভিসিং করতে হবে, আর করার দরকারও ছিল, কারণ প্রায় আমি 8 থেকে 9 মাস গাড়িটা সার্ভিসিং করিনি।
11,936।
আর আমি প্রায় 11,000 কিলোমিটারের উপরে গাড়ি চালিয়েছি, এটা ভাবতেই আমার অবাক লাগছিল। তারপর গাড়িটা নিয়ে চলে গেল পরিষ্কার করতে। পরিষ্কার করা হয়ে গেলে তারপর আমার গাড়ি ঠিক করার কাজ শুরু হয়ে গেল। আর এই গাড়িটা এমনভাবে খুলে দিয়েছিল, আমি তো ভাবলাম আর ঠিকই হবে না।
দেখো এবার বলি আমার ভিডিও দেখে তোমরা কিভাবে ইনকাম করবে। প্রত্যেক সপ্তাহে একটা করে গিফটের ভিডিও আসবে, যেখানে তোমাদেরকে কিছু কোশ্চেন করাবে, সেটা যদি সঠিক অ্যান্সার দিতে পারো তাহলে তোমরা 1000, 2000, 5000 যেরকম প্রাইস থাকবে সেই ভিডিওটার মানে গিফটের ভিডিওতে সেটা তোমরা পেয়ে যাবে সঠিক অ্যান্সার দিতে পারলে। এবার সেটা যে প্রান্তেই হও না কেন, বাংলাদেশ, ইন্ডিয়া বলো, যেখান থেকেই হও না কেন, সেটা তোমাদেরকে আমরা অনলাইনে পে করে দেবো। তো যদি জিততে পারো অবশ্যই তোমাদের প্রাইজ তোমরা পেয়ে যাবে। তো তোমরা করো চ্যানেলটিকে সাবস্ক্রাইব। তো প্রত্যেক সপ্তাহে একটা করে শর্ট বলো, লং বলো, যে কোনো একটা করে গিফটের ভিডিও আসবে। তো যাই হোক, সবাই সাবস্ক্রাইব করে রাখো, পার্টিসিপেট করবে, তোমাদের মানে যদি জিততে পারো অবশ্যই প্রাইজ পেয়ে যাবে।
প্রায় 2 ঘন্টা 10-15 মিনিট বসার পর আমার গাড়ি কমপ্লিট হয়ে গেল। তারপর চলে গেলাম বিল পে করতে। আর এখানে এসে আমি আরও অবাক হলাম, কারণ 3000 টাকা বিল হয়েছে। মানে একটা গাড়ি সার্ভিসিং করতে এসে 3000 টাকা খরচা হলো।
ডাবল বিল হলো নাকি? মানে একটা বিল আর একটা বিল ডাবল, সেটাই বলছি।
সত্যি বলতে আমি খুব অবাকই হয়েছিলাম, কারণ 3000 টাকাটা অনেক। আর এই হলো সেই বিল।
প্রায় 2.5 ঘন্টা দাঁড়িয়ে থাকার পর গাড়ি সার্ভিসিং হলো, এখন গাড়ি রেডি। তো এবার আমি যাব, কিছু আরও পার্সোনাল কাজ আছে সেগুলো কমপ্লিট করতে। তো প্রথমে আমি যাব মানে দর্জিখানায়, যেখানে তোমার মানে জামা সেলাই করে, তো ওই জামা তিনটি বড়ো হচ্ছিলো সেটা খাটাবো, তারপর আরও অনেক কাজ আছে সেগুলো কমপ্লিট করব। আর আমি ভাবতেও পারিনি যে এত টাকাই গাড়িটার পেছনে খরচা হয়ে যাবে, 3000 প্লাস খরচা হয়ে গেল। আর মানে আমি শুধু এটা চেঞ্জ করতে এসেছিলাম, এসে বললো সার্ভিসিং করতে হবে, তারপর ওই পা দিয়ে উঠে না একটা সেই চাপার থাকে সেটাও চেঞ্জ করতে হলো। তো মোট মিলিয়ে খরচা গেল 3000, মানে সার্ভিসিং করতে নিতে 3000 টাকা। গাইস এখন একটু শান্তি লাগছে গাড়ি চালিয়ে, হেঁটে হেঁটে অনেক বিরক্ত হয়ে গিয়েছে।
তারপর আমি সিধা চলে আসলাম টেলার আনন্দবাজারে জামা খাটাতে। ওনাকে আমি সব কিছু বুঝিয়ে দিলাম কতটা খাটাইতে হবে, কীরকমভাবে খাটাতে হবে। তারপর সব কিছু বুঝিয়ে নিয়ে আমার কাজ শুরু করে দিল।
তো গাইস এখানে জামা খাটানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের তিনজনের জন্য চপ্পল কিনতে হবে, মা বোন আর আমার জন্যে। তো মানে জুতোটা ছিঁড়ে গিয়েছে, তিনজনেরই চলার মতন তিনটে কিনতে হবে। তাই
তারপর একটা চপ্পলের দোকান থেকে চলে আসলাম ভিতরে। আর এই ভাইকে বলে দিলাম কীরকম চপ্পল দিতে হবে, সেই রকম চপ্পল বের করে দিয়ে দিল আমাকে। তারপর তিনজনের জন্য জুতো নিয়ে নিলাম। নেওয়া হয়ে গেলে বিল পে করে দিয়ে চলে আসলাম বাইরে।
জুতো কেনাও কমপ্লিট হয়ে গেছে, জামা মানে খাটানো কমপ্লিট, গাড়ি সারানো কমপ্লিট। এবার আমার মামাই তো বোনের জন্য একটা ছোটো ব্যাগ কিনতে হবে, যেটা সে ছোটো অবশ্য, তার জন্য একটা ছোটো ব্যাগ কিনতে হবে। তাই চলো ব্যাগের দোকানে যেয়ে দেখা হচ্ছে। আর সে বলেছে একটু দামি ব্যাগ আনতে, কারণ তা এর আগে একটা ব্যাগ কিনে দিয়েছিলাম সেরকম মানে ভালো ছিল না, ছিঁড়ে গিয়েছে। তো এইবার একটু দামি ব্যাগ নিতে হবে।
তারপর একটা ব্যাগের দোকান থেকে চলে আসলাম দোকানের ভিতর। আর এই চাচাকে বললাম আমাকে একটা ব্যাগ দেখান, যেখানে ব্যাগটার উপরে থাকবে একটা ডল। আর আমার মামাইতো বোন আসার টাইমে বলে দিয়েছিল এইরকমই ব্যাগ আনতে, আর সেম এইরকমই ব্যাগ পেয়ে গিয়েছি। তারপর ব্যাগ নেওয়া হয়ে গেলে চলে আসলাম বিল পে করে দোকানের বাইরে।
তো সেখানে কিছু গাছ কিনলাম, ঝাউ গাছ। আর ওইটা কি গাছের নাম বললা? কি বললা? বাহার গাছ কিনলাম।
আর এখানে বিভিন্ন ধরনের গাছ দেখছিলাম, যেটাই দেখছিলাম মনে হচ্ছিলো এটাও নিই, ওটাও নিই, এটাও নিই, কিন্তু সব কিছু নিয়ে যাওয়া পসিবল ছিল না, তাই কিছু গাছ নিয়ে নিলাম, আবার পরে এসে নিয়ে যাব।
তো চলো ওগুলো পড়েছে নিয়ে।
তারপর এই ভাই প্যাকিং করে দিল, সেইগুলো প্যাকিং করে নিয়ে চলে আসলাম বিল পে করে।
সো গাইস সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। প্রথমে গাড়ি সারানো ছিল, তারপর জামা কাটিং করার ছিল, তারপর মানে ছোটো বোনের জন্যে কিছু একটা ব্যাগ কেনার ছিল, আর আমাদের জন্য জুতো কেনার ছিল। তো আজকে মানে অনেক দিন পর আমি এই কাজগুলো করতে এসেছিলাম, অনেক দিন ধরে লেগেছিলো যে আসবো আসবো, গাড়ি ঠিক করব, আবার একটা ব্যাগও কেনার ছিল যেটা মামাইতো বোন বলেছিল। তো সব কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু মানে গাড়িটা ঠিক করেছি। অনেক দিন ধরে পেট্রোল পাম্পে তেল ভরা হয়নি, তো এখন পেট্রোল পাম্পে এসেছি তেল ভরার জন্য। তো এখান থেকে সোজা বাড়ি চলে যাব, সেরকম আর কোনো কাজ নেই।
গায়েস এখন মনে হচ্ছে আসল দুনিয়ায় চলছে। এতক্ষণ মানে কি বলবো অন্য জগতে ছিলাম মনে হচ্ছিল। গাড়ি চালানোর পর আমি বলেছিলাম না একটা ছেলের কাছে গাড়ি সব, সে গার্লফ্রেন্ড বলো যেই বলো না কেন, গাড়ি থাকলে মানে একটা ছেলের কাছে সে পুরা জান্নাত পেয়ে যাবে। তো মানে এতক্ষণ প্রথমে আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম, মানে এতটাও অসহ্য লাগছিল কি বলবো। এখন গাড়ি পেয়েছি, মানে মনে হচ্ছে জান্নাতে চলছি। যাই হোক গায়েস, তো তোমরাও পয়সা জিততে পারবে। আমি যেভাবে বলেছি সেইভাবে করতে থাকো, সাবস্ক্রাইব প্রত্যেক সপ্তাহে একটা করে আসবে। তো যাই হোক, আবার বাড়ি যেয়ে দেখা হবে। এখন অনেক সমস্যা হচ্ছে যেতে, কথা বলাটাও হচ্ছে না, আবার নয়েজ আছে অনেক।